আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে 24-0-24 এবং এটা হচ্ছে 35-0-35। যে ট্রান্সফরমারগুলা, আমাদের যে ট্রান্সফরমারগুলা কিরকম কোয়ালিটি এবং কিরকম তার দিয়ে তৈরি করেছে আজকের এই ভিডিওতে আলোচনা করবো সেটা নিয়ে, এবং এটার কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন, এটার এম্পিয়ার কত, সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করি, let's go. So guys, এটা হচ্ছে আমাদের 24-0-24, এটা হচ্ছে 8 এম্পিয়ারের transformer. তো দেখতে পাচ্ছেন কিছু লোক আসলে প্রশ্ন করবে যে 8 এম্পিয়ার থাকে না, 100% 8 এম্পিয়ার মেপে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন আমাদের এটা হচ্ছে 12 ভোল্টের একটা ট্রান্সফরমারের আর কি কানেকশন করা আছে। 12-0-12 না, শুধু সিঙ্গেল পাওয়ার সাপ্লাই দিয়ে একটা বের করা আছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমরা যে তারটা ইউজ করেছি দেখতে পাচ্ছেন, এটা বিআরবি কোম্পানির তার, ভালো মানের তার। আর এটা হচ্ছে 21 নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে, খুবই মোটা, দেখতে পাচ্ছেন 21 নম্বর তার দিয়ে এই ট্রান্সফরমারটা তৈরি করা হয়েছে। ডিসি পেঁচানো হয়েছে 21 নম্বর তার দিয়ে। তো দেখতে পাচ্ছেন মোটা কিরকম মোটা। আর এটা অরিজিনাল তার। এটা যে transformer, এটার ভিতর থেকে যদি কেউ অ্যালুমিনিয়াম বের করতে পারে তামা বাদে, তাহলে পরে ইনশাল্লাহ এরকম 50টা অ্যাডাপ্টার তার ফ্রি দিয়ে দেবো, যদি এটা যদি কেউ প্রমাণ করতে পারে original transformer. আর দেখতে পাচ্ছেন এই সাইডে যেটা দিছি এটা হচ্ছে 26 নম্বর তার দিয়ে বাঁধা হয়েছে, এসি সাইডটা 26 নম্বর তার। দেখতে পাচ্ছেন আমাদের কোথাও এম্পিয়ার কিংবা ভোল্ট কখনো এটার ভিতর যেটা বলবো ওটাই হবে ইনশাল্লাহ। যদি বলে দেই যে ভাই এটা 20-0-20 বের হবে, ওটা 20-0-20 বের হবে। আর যেটা 24-0-24 বের হবে, ওটা 24-0-24 বের হবে। একটু এলোমেলো হবে না, কথার সাথে কাজের মিল পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটি, এই ট্রান্সফরমারটির প্রাইস নিচ্ছি হচ্ছে বর্তমানে প্রাইসটি নিচ্ছি হচ্ছে 1650 টাকা। 1650 টাকা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর আমরা যে কোডগুলো ইউজ করি এটা হচ্ছে এই আপনার আসলে ইউপিএস এর কোড মূলত। তো দেখতে পাচ্ছেন, দেখে আসলে বুঝতে পারতেছেন। আর এটার বিষয় নিয়ে কি বলবো, এটা হচ্ছে 45-0-45 transformer, এটা 10 এম্পিয়ার বের করছি। আর এটার তার হচ্ছে একটু তারটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে 24 নাম্বার তার, এসি পেঁচানো হয়েছে, আর ডিসি পেঁচানো হয়েছে হচ্ছে 20 নাম্বার দিয়ে। তো এটাই কিন্তু খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি হবে। এটা দিয়ে যারা সাউন্ড বক্স তৈরি করবেন তাদের জন্য বলতেছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল তামা, পিওর তামা, এটার ভিতর কোনো ঝামেলা নাই, ভেজাল নাই। আর আমাদের এখান থেকে যারা এগুলো Transformer অর্ডার দিবেন তারা অবশ্যই বলে দিব এগুলো হচ্ছে অরিজিনাল তামা, আমাদের কাছে নর্মাল কোনো Transformer নাই। আর আমরা অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচাই না, অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচাইলে আমরা ওগুলো সেল করি না। মূলত হচ্ছে আমাদের চ্যানেলে একটা নামকাম আছে, সে বিষয় নিয়েই আমরা এগুলা তৈরি করে থাকি। আমাদের কাছে অ্যালুমিনিয়ামের গুলো পাওয়া যাবে না, শুধু এরকম অরিজিনাল, একদম অরিজিনাল তামার এইগুলা কিনতে পারবেন আপনারা Transformer. এটা হচ্ছে 45 0 45 10 এম্পিয়ার। আর এটার প্রাইস, বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে 3150 টাকা। এটা হচ্ছে 3150 টাকা হচ্ছে আপনার 10 দিনের জন্য থাকবে। তো দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটি কম করে 5 থেকে 5.5 কেজি ওয়েট হবে। এই ট্রান্সফরমারটি খুবই খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো, আমাদের ফিনিশিংগুলো। আর আমরা এই ট্রান্সফরমারগুলি তৈরি করার পরে মূলত হচ্ছে এটার যে ববিনগুলো থাকে, ববিনে হচ্ছে সুন্দর করে এগুলো আমরা বার্নিশ ইউজ করি, ভালো মানের বার্নিশটা ইউজ করার চেষ্টা করি। আমাদের এখানে যারা আসলে আমাদের থেকে কম্পোনেন্টগুলো নেন তারা অবশ্যই জানেন আমরা কম দামি কোনো জিনিস তৈরি করি না, সব ভালো মানের ভিতর। তো এটা দিয়ে কিন্তু আপনারা 12 ট্রানজিস্টার কিংবা 8 ট্রানজিস্টার কিংবা 10 ট্রানজিস্টার এগুলা আপনারা খুব সুন্দরভাবে বাজাইতে পারবেন। এগুলা দিয়ে আপনারা 10 ইঞ্চি দুইটা কিংবা 12 ইঞ্চি দুইটা কিংবা আপনার 16 ইঞ্চি দুইটা স্পিকার কিন্তু সুন্দরভাবে চালাইতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, তামার তো এজন্য মূলত সাউন্ড কোয়ালিটি ফাটবে না, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি হবে। তো দেখতে পাচ্ছেন। আর এর ভিতর কেউ যদি 12 0 12 কিংবা 35 0 35 এরকম পেঁচাই নিতে চান তাও কিন্তু দেয়া যাবে। আর এটার ভিতরে এক্সট্রা 12 বের করা নাই, আমাদের যে কাস্টমারটা অর্ডার করছিল এক্সট্রা 12 বের করতে বলে নাই, তো এর জন্য এরকম ভাবে দিছি। তো আপনারা যদি কেউ অর্ডার করেন এরকম ভাবে 12 0 12 কিংবা 24 0 24 বের করে দেওয়া যাবে আলাদাভাবে। তো যাই হোক, দেখে অবশ্যই বুঝতে পারলেন। তো এটা রেট সম্পর্কেও আসলে ধারণা দিয়ে দিলাম। আর এটার একটা কথাই বলবো, এই যে ট্রান্সফরমারটি, এটা দিয়ে 2 ট্রানজিস্টার, 4 ট্রানজিস্টার কিংবা 6 ট্রানজিস্টার এগুলা দিয়ে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। 12 ইঞ্চি একটা স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল হোক কিংবা 3 ইঞ্চি ভয়েস কয়েল হোক, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন এটা দিয়ে। তো এই ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন। আর অরিজিনাল যে ট্রান্সফরমারগুলো যেগুলা তামা দিয়ে বাঁধা হয়, এগুলা মূলত হচ্ছে সাউন্ড ক্লিয়ার পাওয়া যায় আর নয়েজ থাকবে না। এগুলা দিয়ে যদি তৈরি করেন নয়েজ থাকবে না, শুধু ক্যাপাসিটারটা ভালো লাগাইতে হবে। ক্যাপাসিটার ভালো লাগালে কোনো নয়েজ থাকবে না। কিছু সময় থাকে যে ভাই Transformer থেকে নয়েজ আসে, আবার কিছু সময় থাকে যে ক্যাপাসিটার থেকে নয়েজ আসে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো দেখা হচ্ছে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।